ও মা, এ কয় কি, আমি তোমাদের মার্কেট করব আর সেটার অনুমতি নাকি ওর কাছ থেকে নিতে হবে?
হ্যাঁ প্রিয় দর্শক, এবারে ঈদের স্পেশাল এই নাটকটি দেখতে একদম মিস করবেন না। সমাজে কিছু বেখাস্টে মার্কা বউদের জন্য বাধ্য হয়েছে এই ভিডিওটি প্রস্তুত করতে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন, ভিডিওটি দেখে মন্তব্য করবেন আপনার কাছে কেমন লাগলো।
এই যে মা দেখো, এবারকার ঈদে তোমাদের জন্য কিছু ঈদ মার্কেট করে এনেছি মা। বাবার জন্য একটা সুন্দর পাঞ্জাবি আর একটা লুঙ্গি, আর তোমার জন্য একটা শাড়ি। এই নাও মা, ধরো।
এ বাবা, এসবের কি দরকার ছিল?
আরে নাও তো মা, ধরো তো।
কি রে, তোর এত বড় সাহস, তুই আমার হুকুম না নিয়ে তোর বাপ মাকে ঈদ মার্কেট করে দিস?
কি রে, কি করলি রে শালি, তোর এত বড় সাহস? ও মা, এ কয় কি, আমি তোমাদের মার্কেট করব আর সেটার অনুমতি নাকি ওর কাছ থেকে নিতে হবে? আরে যে বাবা মা আমাকে এত কষ্ট করে ছোট থেকে মানুষ করেছে, আর যে মা আমাকে 10 মাস 10 দিন পেটে রেখে নিজে না খাইয়ে আমাকে খাইয়েছে, আর সেই মা বাবার জন্য মার্কেট করব তার অনুমতি নাকি ওর কাছ থেকে নিতে হবে? শালি, আজকে তোর একদিন কি আমার একদিন। বাবা দেখি বাবা লাঠিটা। শালি আজকে মা,
বৌমা কই গেল রে বাবা?
এই শালি নিশ্চয়ই ভাগছে। শালি গেল কই মা?
ওগো, আমার ভুল হয়ে গেছে, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও না।
কিরে, তুই চালের উপর কেন? নাম বলছি।
ও মা, আপনার ছেলেকে বলেন না আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য।
এ নাম করছি, আমি তোকে ক্ষমা করবো নাম। এ দেখ, বিড়াল বলে গাছে চড়ে না, ঠেলা পেলে বিড়াল গাছে ওঠে, আর তুই উঠেছিস টিনের চালে। নাম বলছি।
ওগো, আমাকে একটু নামা, আমি তো নামতে পারতেছি না।
হে নামতে পারবি না তো উঠলু কেমনে? হে
ওগো, আমি তো তখন উঠছি ঠেলায়, এখন আমাকে একটু নামাও না।
এ বাবা, এ বৌমাকে একটু ধরে নামা বাবা, এ ভয় করতেছে বাবা, ধর ধর একটু ধর ধর।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলেছো নামাচ্ছি। হে নাম।
ওগো, আমাকে এবারের মতো তুমি ক্ষমা করে দাও।
এই ওঠ, আমি তোকে ক্ষমা করতে পারি এক শর্তে, যদি আমার বাবা মা তোকে ক্ষমা করে।
না রে মা, ক্ষমা লাগবে না মা।
এ বাবা, তুই বৌমাকে ক্ষমা করে দে।
হ বাবা, তুমি বৌমাকে ক্ষমা করে দিত। বউ এখন বুঝবার পাইছে যা নথি সেগুলো করলু, আর এর উপর আর কি আছে।
ওগো, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। তোমার বাবা মা মানে আমার বাবা মা, আর এখানে এরকম ভুল কোনো দিনের জন্য হবে না। আর আজ থেকে তোমার বাবা মাকে আলাদা খেতে হবে না, ওনারা আমাদের সঙ্গেই খাবে।
এ বাবা, বউ আজকে যে কথা কইছি বাবা রে, আজকে মনটা ভরি গেছি বাবা। নুন খাই মরিচ খাই, আমরা যে একখানে সবাই খাবো, এর উপর আর কিছু চাওয়া পাওয়ার নাই বাবা।
বউরে, আজকে আমি অনেক খুশি হলাম, তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস তাতেই আমি খুশি। বউ জানিস, এই বাবা মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে রে। আর জানিস, তোদের মতো বউয়ের কারণে আমরা বিয়ের পরে বাবা মাকে আলাদা করে দিই। যা, তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস এতে আমি অনেক খুশি। যাও মা যাও, ওকে নিয়ে ঘরে যাও মা।